আপনারা জানেন অলরেডি कलकताय जर टेमारेचर देखा जाार्टी सेवन थार्टी एट यम दिन वेला पिक टेम्पारेचर एंड रिवल प्रचुर टेम्पारेचर था प्राय टो फाइव टो सिक्स यकम प्रचुर ह्यूमिडिटी आज तो, ट्राफिकर पुलिस जरा रास्तार ऊपर सारा समय दाड़े थकें अनेसुविधा है क्योंकि सब समय ऊपर अपना देखते पेंदे तो आज थे वो सामर कीट दी वही सामर कीटे जेगुलो आज कीटे ওআরএস ওয়াটার বটল আমরেলা সানগ্লাস অ্যান্ড বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে ইউনিফর্ম অ্যাংকলেট আর ব্রেসেস এইগুলো থাকে কিন্তু গরমকালে অসুবিধা হয় তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে नट मोर दैन सिक्स आवर्स छ छ घंटा थे बेसि जाते ड्यूटी ना करते हैं तो आज के किट जो आ টোটাল আমাদের ফাইভ ফাইভ সেভেন এইট ফাইভ ফাইভ সেভেন এইট চল্লিশ পার্সেন্ট যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে আমরা আশা করি লেভেল ফ্রি ফিল কমফর্টেবল অ্যান্ড ওদের কোনো রকম অসুবিধা না হয় যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে মানে এই গরমকাল শুধু ছ ঘন্টা ডিউটি করবে ছ ঘন্টার বেশি নয় শুধু হ্যাঁ ডিউরিং ডিউরিং সামার সিজন ডিউরিং সামার সিজন ছ ঘন্টা ডিউটি থাকবে সিবি সাহেব একটা অন্য প্রশ্ন গতকাল আমরা দেখলাম যাদবপুরে আবারও একজন ছাত্র গ্রেফতার হয়েছে কি বলবেন এবং আজাদি স্লোগান লেখা রয়েছে যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে এটা অ্যাজ পার আইন অ্যাজ পার আইন মানে অ্যাজ পার আইন মেনে যা যা আমাদেরকে করতে হবে আমরা করছি আরও কি অনেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনায় আর নোটিশ গিয়েছে কাছে গেছে একটা আন্দাজ আমরা পার ডে দুদিনের দুজনের বেশি আমরা ডাকছি না যেহেতু আমাদের আইওরা ওদেরকে আরও ডিউটি বা যেতে হয় কোর্টে যেতে হয় আপনার ডিউটি করতে হয় দুজনের বেশি ডাকা হচ্ছে না স্যার নেক্সট প্রশ্ন লাস্ট প্রশ্ন গ্রামনবমী মিছিল সামনে এবং বিনোদিনী বলছে একাধিক মিছিল করবে আপনারা কি কোনো গন্ডগোলের আশঙ্কা দেখছেন কি বলবেন গ্রামনবমী মিছিল করে স্যার রামনবমী এখনও টাইম আছে উই আর প্রিপেয়ার বাট স্টিল টাইম আছে আমরা প্রিপারেশন করছি বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশান আছে তার উপর আমরা নজর রাখছি অ্যান্ড উইল টেক অ্যাডুকেট মেজার্স